মোলের ধারণা ক্লাস 9-এর একটা অঙ্ক। 12 গ্রাম কার্বনকে অক্সিজেনের সম্পূর্ণ দহন করলে উৎপন্ন CO2-র আয়তন কত হবে? তাহলে কার্বন আগে রাসায়নিক সমীকরণ লিখবে, Cu plus O2 সমান কি CO2। তাহলে দেখো এখানে 1 মোল কার্বন, 1 মোল অক্সিজেন আর 1 মোল CO2, এক কোথা থেকে পেলে? ব্যালেন্স করে, এখানে 1 1 1। ওকে, এবার 1 মোল 1 গ্রাম কার্বন মানে কত গ্রাম কার্বন?
এবার
এটা কার্বনের আণবিক ভর কত? 12 গ্রাম। তা কার্বনের আণবিক ভর কত? কার্বনের আণবিক ভর হচ্ছে 12 গ্রাম। তাহলে 12 গ্রাম কার্বন দহনে কত লিটার কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে? অতএব এটা কত মোল বললাম?
1 মোল।
অতএব 12 গ্রাম কার্বন সম্পূর্ণ দহনে 22.4 লিটার CO2 উৎপন্ন করে। বুঝতে পারলে? হ্যাঁ। এবার যদি থাকতো অ্যামোনিয়া, ধরো আর একটা আছে N2 plus H2 arrow দিয়ে NH3, তাহলে 2NH3 করলাম, তাহলে 3H2 করলাম। তাহলে দেখো নাইট্রোজেন যদি বলতো যে 28, প্রশ্ন যদি বলতো যে 28 গ্রাম নাইট্রোজেন কে হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করলে কত লিটার NH3 পাওয়া যাবে? এটা তো আগেরটা তো সহজ ছিল। এবার দেখো এখানে প্রথমে নাইট্রোজেন কিভাবে বের করবে?
আণবিক ভর।
নাইট্রোজেনের আণবিক ভর, N2 এর আণবিক ভর কত? 28। তাহলে 28 গ্রাম কত মোল?
1, 2,
2 মোল।
2 মোল। 2 মোল অ্যামোনিয়া উৎপন্ন করেছে। কি করে বুঝলাম 2 মোল? ব্যালেন্স করতে গিয়ে। কত মোল হাইড্রোজেন দরকার?
3,
3 মোল। বুঝতে পারলে? তিনটে কোথায় পেলাম?
ওই সমতা বিধান।
সমতা বিধান। তাহলে 28 গ্রাম নাইট্রোজেন বা কত মোল নাইট্রোজেন?
1 মোল।
1 মোল নাইট্রোজেন। তাহলে 1 মোল নাইট্রোজেন সমান কত গ্রাম নাইট্রোজেন?
28 গ্রাম,
28 গ্রাম নাইট্রোজেন।
28 গ্রাম। তাহলে 28 গ্রাম নাইট্রোজেনের দহনে কত লিটার অ্যামোনিয়া উৎপন্ন হচ্ছে?
4 2 into 22.4 litre.
44.4, 8,
অতএব 28 গ্রাম নাইট্রোজেন হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে H2 এর সঙ্গে বিক্রিয়া করে 22.4 ইন্টু কত? 2 লিটার, মানে
4 point.
44.8,
44.8 লিটার কি হাইড্রোজেন NH3 উৎপন্ন করে।
NH3 কি করে?
উৎপন্ন করে।
উৎপন্ন করে, বুঝতে পারলে? হ্যাঁ, এবার এটা 28-এর জায়গায় যদি আমি দিতাম 14 গ্রাম, হতে পারতো? হতে পারতো না?
হ্যাঁ।
তাহলে আমি কি করতাম, প্রথমে এই একইভাবে বের করতাম, 28 গ্রামে কত লিটার?
44.8 লিটার।
44.8 লিটার। একে কত আর 14 গ্রামে কত, মনে থাকবে?
14 কত?
সেম সেম সিস্টেম। তাহলে এই ধরনের প্রশ্ন আসতে পারে, কত লিটার, একটা গ্রাম দেখবে, একটা কিছু দেবে, লিটার বের করতে হবে, মনে থাকবে?